দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্বামীর অনুপস্থিতিতে ভাড়াটিয়া গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হলো এবার বাড়ির মালিক অশোক শাহ। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই নির্যাতিতা এবং তার বাড়ির লোকজন আতঙ্কে দিন কাটাচ্ছে। অভিযুক্তের স্ত্রী খুশবু দেবীর বিরুদ্ধে গৃহবধূকে মারধর ও প্রমাণ নষ্ট করার অভিযোগ উঠেছে। গতকাল রাতে পুলিশ অভিযুক্ত বাড়ি মালিককে গ্রেফতার করেছে এবং আজ তাকে আদালতে তোলা হবে এমনটাই জানিয়েছে।
ঘটনা হয়েছিল, আমার কাছে আমার পরিচিতি একটি ছেলে একটি মেয়ে কাঁদতে কাঁদতে আসে। হ্যাঁ, যে তাদের তাদের বক্তব্য হলো, ছেলেটি আমার পূর্ব পরিচিত ছিল, তার ওয়াইফকে নিয়ে আসে এবং সে বলে যে আমার বাড়িওয়ালা অশোক ঝা আমার মানে অ্যাবসেন্সে, আমি না থাকাকালীন অবস্থায় আমার বউকে বলপূর্বক ধর্ষণ করে এবং খুনের হুমকি দেয়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।
আপনার খবর আপনার ভাষায়।